আগৈলঝরার হাওলা গ্রামের অসহায় চন্দনা হালদার ৮ মাসের গর্ভাবস্থায় ফেরি করে মাছ বিক্রি করে সংসার চালায়। ফেরি করতে কষ্ট হয় বলে একটি চায়ের দোকানের আকুতি জানান চন্দনা হালদার।
আমার এই মাছ বেচে 2-1 টাকা যা হয় এ দিয়ে কোনো রকম সংসারটা চালাইতে পারি। আমার যদি একটা দোকান করে দেয়, চাটের দোকান যদি করে দেয়, তাহলে আমি একটু ভালোভাবে চলতে পারি।
২৯ জুলাই আনন্দ টিভিতে সেই সংবাদ প্রচার হলে বিষয়টি নজরে আসে আগৈলঝরা উপজেলা সমাজ কল্যাণ পরিষদ ও সমাজসেবামূলক প্রতিষ্ঠান সোনারতরী সংগঠনের।
জানাচ্ছি আনন্দ টিভিকে, তারা যে এই হতদরিদ্র মানুষের বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরে বা পাশে দাঁড়ান, এই দুজন মানুষকে যারা এই সোনারতরীর পক্ষ থেকে সাহায্য করেছে তাদেরকেও আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সুবিধাবঞ্চিত মানুষ, শিক্ষার্থী এবং গুণীজন সম্মাননা, আর্তমানবতার সেবায় বিভিন্ন রোগী, এই কাজগুলো নিয়ে কিন্তু আমরা বরিশাল, টোটাল বরিশালে আমরা কাজ করে যাচ্ছি।
পরে চন্দনা হালদারের জন্য একটি চায়ের দোকানের আর্থিক অনুদান দেন আগৈলঝরা সমাজ কল্যাণ পরিষদ ও সোনারতরী সংগঠন।
এই বিষয়টি আনন্দ টেলিভিশন সম্প্রচার করার জন্য তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আশেপাশে যারা আছে তাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি। এবং
Sonartori education and social development অর্গানাইজেশনের পক্ষ থেকে আনন্দ টিভিকে আজকে অসহায় হতদরিদ্র বিজয় হালদার এবং চন্দনা হালদারের পাশে তাদের বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছে।
আর্থিক অনুদান পেয়ে বেশ খুশি চন্দনা ও তার পরিবার এবং এলাকাবাসী।
আপনি কি এখন এটা দিয়ে সংসার চালাতে পারবেন দোকান করে?
পারতে পারি, চেষ্টা করুন চালাইতে।
আপনি যারা টাকাটা দিছে তাদের প্রতি কোনো আপনার কথা আছে?
তাদেরকে সবাইকে ধন্যবাদ।